বড় ছোট বড় ছোট বড় এই আলোটা এত সুন্দর আলো না দেখলে আপনি বুঝতেই পারবেন না যে এই আলোটা এত এই দেখেন ঘরের লাইট আচ্ছা আর কি কি চলে চলে অনেক লাইট আছে ই ব্লু ডিম ইমার্জেন্সি অনেক অনেক কি না আমাদের ম্যাগনেট ভাইয়া লাইট দিয়ে আপনি এমন কোনো কাজ যে না করতে পারবেন ঠিক আছে এই লাইটগুলি একেবারে সস্তা কেজু ব্র্যান্ড এর লাইট আসছে নতুন মডেল এটা এই মডেলটি আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি মডেল না দেখলে আপনি বুঝতেই পারবেন না এই যে মডেলটি দেখেন ফোর জিরো ফাইভ আচ্ছা ফোর জিরো মডেল এই মডেল যারাই নিবেন মন ভরা চালাবেন আর এই এক যুগ বারো বছর পর্যন্ত চালাবেন ব্যাটারি এমপি জানতে চাচ্ছেন ব্যাটারি এমপি তো বলে দিচ্ছি ছয় হাজার এম ব্যাটারি ভাই আর আমাদের এখানে আরেকটি মডেল আছে দেখেন এই যে কেজি ব্যাটারি পাঁচশো চৌত্রিশ পাঁচশো চৌত্রিশ মডেল যারা বড় লাইট নিতে যাচ্ছেন নির্দ্বিধা এই লাইটটি নিয়ে যান একদম মন মতো চালাতে পারবেন আচ্ছা এগুলো প্রাইস কত এটা প্রাইস কত দিচ্ছ না এটা প্রাইস দুই হাজার টাকা আর এটা প্রাইস পঁয়ত্রিশশো টাকা আগে ছিল এটা এটার দাম চার হাজার টাকা এটা পঁয়ত্রিশশো আর এটার দাম ছিল তিন হাজার টাকা এটার দাম দিচ্ছে কত ভাইয়া দুই হাজার টাকা দুই হাজার টাকা ওকে সোভিয়ার্স আপনারা যারা হচ্ছে এই ধরনের লাইটগুলো হচ্ছে অর্ডার করতে চান আপনারা চাইলে কিন্তু হচ্ছে অর্ডার করতে পারেন এছাড়াও কিন্তু হচ্ছে অনেক অনেক কিন্তু হচ্ছে টর্চ লাইটের কালেকশন রয়েছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন